নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ায় ঘটতে চলেছে বড়সড় পরিবর্তন, কারণ এই একটি নিম্নচাপ গেল, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টি হয়েছে গতকাল ইতিমধ্যে এবং এখনও কিন্তু কিছুটা প্রভাব রয়েছে। আকাশ কিন্তু আংশিক মেঘলা রয়েছে এবং আবারও নতুন করে কিন্তু বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে 21 তারিখ থেকে। তো 21 তারিখ থেকে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে এবং কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে এবং কতদিন অবধি বৃষ্টি থাকতে পারে এবং আকাশের পরিস্থিতি কী থাকতে পারে তা কিন্তু বিস্তারিত আমরা এইসব ভিডিওতে তুলে ধরবো এবং আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কী জানানো হচ্ছে এবং এর সাথে বঙ্গে কিন্তু তাপমাত্রা আবারও নামতে চলেছে, আবারও কিন্তু ঠান্ডা পড়তে চলেছে। তো কী পরিস্থিতি থাকতে পারে সব বিস্তারিত বিষয়গুলো কিন্তু আমরা এই ভিডিওতে তুলে ধরবো। তাই সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি কিন্তু অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটি নিয়ে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে যে গতকালে সর্বনিম্ন তাপমাত্রা যেটা ছিল 3 থেকে 6 ডিগ্রি, সেটা কিন্তু ছিল পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এই জায়গাগুলির মধ্যে এবং 7 থেকে 10 ডিগ্রি তাপমাত্রা ছিল দিল্লি, উত্তরপ্রদেশ, রাজস্থান এবং উত্তর মধ্যপ্রদেশ এবং বিহার এই জায়গাগুলিতে। এবং স্বাভাবিকের থেকে 1 থেকে 3 ডিগ্রি নিচে ছিল যেটা পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি এই জায়গাগুলিতে ছিল। এবং সবথেকে কম তাপমাত্রা গতকালে ছিল 3.1 ডিগ্রি, যেটা কিন্তু বলা হচ্ছে লুধিয়ানাতে ছিল পাঞ্জাবের। এবং ঘন থেকে ঘন কুয়াশার যেই সতর্কবার্তা জারি করা হয়েছে তাতে বলা হচ্ছে সকালবেলা ও রাত্রিবেলার দিকটাতে দেখা যেতে পারে খুব সম্ভবত পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এই জায়গাগুলিতে 19 এবং 20 তারিখ। এবং তারপরে কিন্তু ঘন কুয়াশা লক্ষ্য করা যাবে, অতি ঘন কুয়াশা নয়, 21 থেকে 24 তারিখ অবধি এই জায়গাগুলির মধ্যে কিছু কিছু জায়গাতে। এবং ঘন থেকে অতি ঘন কুয়াশা লক্ষ্য করা যেতে পারে খুব সম্ভবত রাত্রিবেলার দিকটাতে এবং সকালবেলার দিকটাতে, যেটা পশ্চিম উত্তরপ্রদেশে বলা হচ্ছে 19 থেকে 24 তারিখ অবধি লক্ষ্য করা যাবে। এবং এরপরে ঘন থেকে অতি ঘন কুয়াশা লক্ষ্য করা যাবে খুব সম্ভবত যেটা বলা হচ্ছে উত্তরাখণ্ড, রাজস্থান এই জায়গাগুলিতে 19 তারিখ। এবং তারপরে এই জায়গাগুলির মধ্যে কিছু কিছু জায়গাতে বলা হচ্ছে 20 তারিখ অবধি কিন্তু লক্ষ্য করা যাবে। এবং ঘন কুয়াশা লক্ষ্য করা যাবে যেটা খুব সম্ভবত বলা হচ্ছে পূর্ব উত্তরপ্রদেশে 19 থেকে 24 তারিখ অবধি, ওড়িশা, ঝাড়খণ্ড, উত্তরবঙ্গ এবং তারই সাথে আমাদের সিকিম, আসাম এবং মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জায়গাগুলিতে 19 এবং 20 তারিখ। এবং হিমাচল প্রদেশ এবং উত্তর মধ্যপ্রদেশে বলা হচ্ছে 19 তারিখ কিন্তু লক্ষ্য করা যাবে। এবং এখানে শীতকালীন দিন থাকছে যেটা বলা হচ্ছে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এই জায়গাগুলিতে 19 তারিখ। এবং তারপরে যেটা বলা হচ্ছে 20 থেকে 21 তারিখ অবধি কিন্তু এই জায়গাগুলির মধ্যে কিছু কিছু জায়গাতে থাকছে। এবং আবারও কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে যেটা খুব সম্ভবত আইসোলেটেড পকেটস বলা হচ্ছে, বিচ্ছিন্ন জায়গাগুলিতে বলা হচ্ছে খুব সম্ভবত 19 জানুয়ারি। এবং এখানে বলা হচ্ছে গুরুতর ঠান্ডার দিন থাকতে পারে যেটা খুব সম্ভবত বলা হচ্ছে বিহার এবং পশ্চিম উত্তরপ্রদেশ এই জায়গাগুলিতে 19 থেকে 22 তারিখ এবং পশ্চিম রাজস্থানে 19 তারিখ। এরপরে যেটা বলা হচ্ছে নর্মাল শীতকালীন দিন থাকতে পারে যেটা খুব সম্ভবত উত্তরবঙ্গ এবং সিকিম এই জায়গাগুলিতে 19 থেকে 20 তারিখ। এবং বলা হচ্ছে এরপরে কিন্তু পূর্ব রাজস্থানের বিভিন্ন জায়গাতে এবং মধ্যপ্রদেশের বিভিন্ন জায়গাতে বলা হচ্ছে 19 তারিখ অবধি লক্ষ্য করা যেতে পারে। এবং এরপরে এখানে সর্বনিম্ন তাপমাত্রার ক্ষেত্রে যেটা বলা হচ্ছে, সর্বনিম্ন তাপমাত্রায় কিন্তু তেমনভাবে কোনো বড় পরিবর্তন ঘটবে না উত্তর পশ্চিম ভারতে আগামী 24 ঘন্টার মধ্যে। তবে তারপরে কিন্তু বলা হচ্ছে 2 ডিগ্রি বাড়বে, যেটা আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আমাদের হিমালয় রিজন যেগুলো রয়েছে সেখানে কিন্তু 2 ডিগ্রি তাপমাত্রা আগামী 24 ঘন্টার পর বাড়বে। এবং এখানে বলা হচ্ছে তাপমাত্রার কিন্তু তেমন কোনো পরিবর্তন আমাদের পূর্ব ভারতে আগামী 24 ঘন্টায় ঘটবে না। তবে তারপরে কিন্তু 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কমে যাবে, অর্থাৎ আমাদের পূর্ব ভারতের দিকটাতে কিন্তু তাপমাত্রা কমবে 2 থেকে 3 ডিগ্রি। বর্তমানে কিন্তু আমরা সর্বনিম্ন তাপমাত্রা গতকাল লক্ষ্য করেছিলাম প্রায় 18 ডিগ্রির কাছাকাছি ছিল, যার ফলে কিন্তু তাপমাত্রা আবারও 2 থেকে 3 ডিগ্রির নিচে নামবে, যার ফলে কিন্তু আবারও কিন্তু ঠান্ডা কনকনে ভাব অনুভব হবে। এরপরে যেটা বলা হচ্ছে তেমন কোনো তাপমাত্রার বড় পরিবর্তন আমাদের দেশের আর কোনো জায়গায় কিন্তু আগামী 5 দিনের মধ্যে ঘটবে না। এবং এখানে শীত প্রবাহের জন্য বলা হচ্ছে যেটা, শীত প্রবাহের জন্য পাঞ্জাব, হরিয়ানা এই জায়গাগুলিতে 19 তারিখ শীত প্রবাহ থাকছে। এবং এখানে শীত প্রবাহ কন্ডিশনস লক্ষ্য করা যেতে পারে 20 এবং 21 তারিখ এই জায়গাগুলির মধ্যেও কিছু কিছু জায়গাতে। এবং এখানে আবারও শীত প্রবাহ থাকছে, যেটা খুব সম্ভবত হিমাচল প্রদেশে বলা হচ্ছে 19 তারিখ অবধি এবং উত্তর রাজস্থানে বলা হচ্ছে 20 থেকে 21 তারিখ অবধি থাকছে। এরপরে তেমন কোনো আপডেট কিন্তু আমরা আর পাচ্ছি না। এরপরে চলে আসবো আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটে, দেখে নেবো কি বলা হচ্ছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তর আপডেট। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে উত্তরবঙ্গের কাছে কিন্তু আজকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, তার সাথে তুষারপাতের সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু দার্জিলিংয়ে থাকছে এবং হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু 1 থেকে 2 জায়গায় থাকছে, যেটা কালিম্পংয়ের ওপর থাকছে। তারপরে কিন্তু এরকম পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি মোটামুটি আগামীকাল অবধি থাকছে। তারপরে কিন্তু শুধুমাত্র দার্জিলিংয়ের কাছটাতেই বৃষ্টির সাথে তুষারপাতের সম্ভাবনা থাকছে, এটা কিন্তু আমরা 23 তারিখ অবধি লক্ষ্য করতে পারছি। তারপরে সিকিমের কাছে কিন্তু আমরাও দেখতে পাচ্ছি হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে, এটা কিন্তু 23 তারিখ অবধি আমরা লক্ষ্য করতে পারছি বৃষ্টির সাথে তুষারপাত আজ থেকে মোটামুটি 23 তারিখ অবধি একই আপডেট পাচ্ছি। এরপরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ আমাদের দক্ষিণবঙ্গের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে 1 থেকে 2 জায়গায়। গতকাল কিন্তু আমরা দেখেছিলাম আজ দক্ষিণবঙ্গের কাছেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, দক্ষিণবঙ্গ বলতে আমাদের উত্তর 24 পরগনার দিকটাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল। তবে আজ কিন্তু দেখতে পাচ্ছি দক্ষিণ 24 পরগনার দিকটাতে এবং পূর্ব মেদিনীপুরের দিকটাতেই কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, আর কোথাও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। তবে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা কিন্তু লক্ষ্য করা যাবে। তবে আগামীকাল থেকে কিন্তু আর বৃষ্টির সম্ভাবনা নেই, ড্রাই ওয়েদার থাকবে, তবে তার সাথে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা লক্ষ্য করা যাবে। তারপরে থেকে কিন্তু আর তেমন কিছু লক্ষ্য করা এখানে যাবে না। তবে আবারও কিন্তু 21 তারিখ থেকে বৃষ্টি আসছে, সেটা কিন্তু আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে দেখাবো। এরপরে বিহারের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ড্রাই ওয়েদার থাকছে, ঝাড়খণ্ডের কাছে কিন্তু ড্রাই ওয়েদার থাকছে সব জায়গাতে, এবং উড়িষ্যার কাছে কিন্তু 1 থেকে 2 জায়গায় আজকে বৃষ্টি থাকছে, আগামীকাল থেকে ড্রাই ওয়েদার থাকছে। এবং আন্দামান দ্বীপের ক্ষেত্রে কিন্তু ড্রাই ওয়েদার থাকছে সব জায়গাতে, এবং নিকোবরের কাছে কিন্তু 1 থেকে 2 জায়গায় বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি 23 তারিখ অবধি লক্ষ্য করা যাচ্ছে। এবং এখানে সর্বনিম্ন তাপমাত্রার ক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে আগামী দুদিনে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন সর্বনিম্ন তাপমাত্রায় ঘটবে না, রাত্রিরের তাপমাত্রায় কিন্তু তেমন কোনো পরিবর্তন আগামী দুদিনে ঘটবে না। তবে তারপরে কিন্তু বলা হচ্ছে যে 1 থেকে 2 ডিগ্রি তাপমাত্রা কিন্তু আগামী 3 দিনের মধ্যে কমে যাবে। অর্থাৎ বন্ধুরা আবারও কিন্তু মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর একই বার্তা দিচ্ছে, যার ফলে কিন্তু আমরা একটু পরিবর্তন আবহাওয়ায় দেখতে পাবো। তবে যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে এপাশে কিন্তু উত্তরবঙ্গের কাছে কিন্তু যেটা বলা হচ্ছে এখানে শৈত্যপ্রবাহের জন্য সতর্কবার্তা রয়েছে, যেটা কিন্তু খুব সম্ভবত ঘন কুয়াশা থাকছে এবং শীতকালীন দিন থাকছে, যেটা খুব সম্ভবত 1 থেকে 2 জায়গায় থাকছে কিছু কিছু জায়গায় উত্তরবঙ্গের। প্রত্যেকটা জেলাতেই কিন্তু বলা হচ্ছে ওভার অল ডিস্ট্রিক্টস, অর্থাৎ প্রত্যেকটি জেলার ক্ষেত্রে কিন্তু এই সতর্কবার্তা জারি রয়েছে, যার জন্য কিন্তু কমলা সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে। এবং এপাশে সিকিমের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো সতর্কবার্তা নেই। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঘন কুয়াশার জন্য যে সতর্কবার্তা জারি করা হয়েছে হলুদ সতর্কবার্তা, তা কিন্তু শুধু মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমানে কিন্তু রয়েছে, আর বাদ বাকি জায়গায় কিন্তু তেমন কোনো নেই। এবং এপাশে বিহারের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কমলা সতর্কবার্তা জারি রয়েছে শীত প্রবাহের জন্য 1 থেকে 2 জায়গাতে, বিভিন্ন জায়গাতে, এবং ঘন কুয়াশা কিন্তু থাকছে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি এই সতর্কবার্তা দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এরপরে ঝাড়খণ্ডের কাছে কিন্তু ঘন কুয়াশা থাকছে, যার জন্য হলুদ সতর্কবার্তা থাকছে। উড়িষ্যাতেও কিন্তু একই পরিস্থিতি এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু তেমন কোনো পরিস্থিতি আর লক্ষ্য করা যাচ্ছে না। তো এরপরে চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিস্থিতি রয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। তো বর্তমানে রয়েছে কিন্তু আমরা ECMWF মডেলে মেঘমালাতে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি 19 তারিখ দুপুর 1টার দিকে, অর্থাৎ আজ কিন্তু আকাশ মেঘলা থাকছে, আমাদের সারাদিনটাই প্রায় মেঘলা থাকছে। তবে বিকেলবেলার দিক থেকে কিন্তু আকাশ আংশিকভাবে পরিষ্কার হচ্ছে। তবে 20 তারিখের দিকটাতে কিন্তু আকাশ পরিষ্কার থাকার পরেই কিন্তু আবার বিকেলবেলার দিক থেকে আকাশ মেঘলা হয়ে যাচ্ছে, যেটা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি মেঘ চলে আসছে। এবং 21 তারিখের দিকটাতে কিন্তু আবার বৃষ্টি প্রবেশ করছে, যার ফলে কিন্তু ঘন মেঘ কিন্তু আমরা দেখতে পাচ্ছি 21 তারিখের দিকটাতে সারাদিন থাকছে এবং 22 তারিখের দিকটাতে কিন্তু সারাদিন থাকছে। এবং তারপরে যদি আমরা দেখি 23 তারিখের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছুটা আংশিক পরিষ্কার রয়েছে এবং মেঘলাও কিন্তু রয়েছে, এবং তবে পুরোপুরিভাবে কিন্তু পরিষ্কার আমরা 28 তারিখের দিকটা থেকে দেখতে পাচ্ছি যে রয়েছে। এবং তার আগে কিন্তু 27 তারিখ অবধি কিন্তু আমরা দেখতে পাচ্ছি 21 তারিখ থেকে 27 তারিখ কিন্তু আকাশ কিন্তু আংশিক মেঘলা হচ্ছে এবং তারই সাথে কিছুক্ষণের জন্য পরিষ্কার হচ্ছে এবং মেঘলা হচ্ছে, এরকম পরিস্থিতি কিন্তু থাকছে মোটামুটি 27 তারিখ। তবে আমরা চলে আসবো বজ্রবৃষ্টি মোডে, দেখে নেব যে কি পরিস্থিতি থাকছে, কারণ 21 তারিখ থেকে বৃষ্টি প্রবেশ করছে। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি 21 তারিখ থেকে সন্ধ্যেবেলার দিকটা থেকেই কিন্তু বৃষ্টি প্রবেশ করছে, যার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দীঘা, কন্টাই এবং এপাশে নামখানা এবং হলদিয়া এবং এপাশে ফ্রেজারগঞ্জ এবং এপাশে মন্দারমণি এবং বেলদা, এপাশে তমলুক, বালিচক, খড়গপুরের দু এক জায়গা, গোপীবল্লভপুর, এই জায়গাগুলিতে কিন্তু আমরা আংশিক বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তবে এটা কিন্তু আমরা এর আগে কিন্তু আমরা দেখেছিলাম প্রায় 23 তারিখ থেকে বৃষ্টি আসছিল, তবে আজকে কিন্তু কিছুটা পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি। 21 তারিখ থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি চলে আসছে এবং 22 তারিখের দিকটাতে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণটা কিছুটা কমছে, তবে বৃষ্টিটা কিন্তু ক্রমশ উত্তর পূর্ব দিকে সরে আসছে, যার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া এবং কলকাতার দু এক জায়গায় এবং বারুইপুর এবং জয়নগর, মজিলপুর এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আজকে 19 তারিখ এবং আমরা যদি বৃষ্টির পরিমাণে আসি তাহলে আগামী 5 দিনে যদি দেখি কতটা বৃষ্টি হতে পারে, তাহলে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এপাশে নামখানার দিকটাতে কিন্তু ভারী বৃষ্টি থাকছে, ফ্রেজারগঞ্জের দিকটাতে কিন্তু মোটামুটি একটু বৃষ্টির সম্ভাবনা থাকছে 10 থেকে 11 mm বৃষ্টি এবং এপাশে কন্টাই দীঘার দিকটাতে কিন্তু প্রায় 11 mm বৃষ্টি থাকছে। তবে বাদবাকি জায়গাগুলিতে কিন্তু প্রায় 3 থেকে 4 mm বৃষ্টি এরকম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং কলকাতার সাইডে, ব্যারাকপুরের সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 3 থেকে 4 mm বৃষ্টি। এপাশে উলুবেড়িয়া, কোলাঘাটের দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 7-8 mm কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এপাশে বাংলাদেশের শ্যামনগরের দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 8 mm বৃষ্টি রয়েছে এবং উপকূলবর্তী অঞ্চল পাথরঘাটার দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 8-9 mm কিন্তু বৃষ্টি রয়েছে, যার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আকাশ কিন্তু পরিষ্কার হবে সেই 28 তারিখ থেকে আমরা যেটা বর্তমানে লক্ষ্য করতে পারছি। তবে তার আগে কিন্তু আমরা দেখতে পাবো আকাশ কিন্তু কোনো সময় আংশিক মেঘলা থাকবে, কোনো সময় কিন্তু একটু জন্য পরিষ্কার হবে। তবে আজকের যদি সর্বনিম্ন তাপমাত্রা আমরা দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু মোটামুটি 17 ডিগ্রিতে ছিল এবং সেটাই কিন্তু আগামী 3 দিন পর যদি আমরা দেখি কতটা নামতে পারে, কারণ মৌসম ভবনের তরফ থেকে বলা হয়েছে তাপমাত্রা নামবে, তাহলে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি এপাশে নামার ফলেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 17 ডিগ্রিতেই রয়েছে সর্বনিম্ন তাপমাত্রা। তবে এই তাপমাত্রাটা কিন্তু আরেকটু কম থাকবে, যেটা 21 তারিখের দিকটাতে থাকছে 13 ডিগ্রিতে কিন্তু থাকছে সর্বনিম্ন তাপমাত্রা এবং বাংলাদেশের দিকটাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি 10, 11, 12, 13 কিন্তু বিভিন্ন জায়গাতে থাকছে। এবং 20 তারিখ আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি 12 ডিগ্রিতে তাপমাত্রা থাকছে, অর্থাৎ কিন্তু আবারও কনকনে ভাব আসছে। আগামীকাল এবং পরশুদিন কিন্তু 10 থেকে 12 ডিগ্রি তাপমাত্রা থাকবে এবং তারপরে কিন্তু কোনো কোনো জায়গায় 9 ডিগ্রি থাকবে এবং তারপরে কিন্তু কোনো কোনো জায়গায় যেটা বলা হচ্ছে যে তাপমাত্রা কিন্তু একটু বাড়বে, কারণ আবারও কিন্তু নতুন করে একটি নিম্নচাপ আসছে, নতুন করে একটি ঘূর্ণাবর্ত আসছে, যার ফলে কিন্তু তাপমাত্রা বাড়ছে এবং বৃষ্টিপাত হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে। তবে এখন কিন্তু আর তেমন কোনো আপডেট আমরা পাচ্ছি না বর্তমানে, তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু পাচ্ছি না। আংশিক বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এরপরে যদি কোনো পরিবর্তন ঘটে তাহলে তা কিন্তু আমরা তুলে ধরবো আপনাদের এই ভিডিওর মাধ্যমে। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।